হরে কৃষ্ণ, রাধে রাধে। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের পাপমোচনী একাদশী পাঁচই এপ্রিল শুক্রবার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পাপমোচনী একাদশী ব্রত। আজ এই ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত পালন করার জন্য ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করে একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশীর ব্রত পালন করতে হয়। সংকল্প মন্ত্র স্ক্রিনে দেওয়া হলো এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করতে হয়। তাই আজ শ্রবণ করুন পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমার নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। এই হল পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশী ব্রত পালন করে পরদিন সকালে সঠিক সময়ে ব্রত পালন করতে হয়। রুটি, ছাতু, পঞ্চশস্যের অন্তর্ভুক্ত যে কোনো খাবার ভগবানের অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করে পারণ মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত পালন করতে হয়। পারণ মন্ত্র স্ক্রিনে দেওয়া হলো। এখন দেখে নিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের পাপমোচনী একাদশী ব্রত পালনের সঠিক সময়সূচি। পশ্চিমবঙ্গ পাঁচটা ছাব্বিশ থেকে নটা তেত্রিশ, বাংলাদেশ পাঁচটা বাহান্ন থেকে নটা উনপঞ্চাশ, দিল্লি ছটা পাঁচ থেকে দশটা সতেরো, মুম্বাই ছটা আঠাশ থেকে দশটা একুশ, পুনে ছটা চব্বিশ থেকে দশটা একুশ, নাগপুর ছটা দুই থেকে দশটা এগারো, চেন্নাই ছটা এক থেকে দশটা আট, ভুবনেশ্বর ওড়িশা পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা চুয়াল্লিশ, বিহার পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা পঁয়তাল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা ছত্রিশ থেকে নটা ছেচল্লিশ, ছত্তিশগড় পাঁচটা একান্ন থেকে দশটা, শিলং মেঘালয় পাঁচটা আট থেকে নটা উনিশ, গৌহাটি আসাম পাঁচটা আট থেকে নটা উনিশ, মণিপুর পাঁচটা এক থেকে নটা এগারো, মিজোরাম পাঁচটা পাঁচ থেকে নটা উনিশ, সিকিম পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশ, বৃন্দাবন ছটা চার থেকে দশটা ষোলো, ব্যাঙ্গালোর ছটা বারো থেকে দশটা আঠেরো, হায়দ্রাবাদ ছটা ছয় থেকে দশটা চোদ্দো, আগরতলা ত্রিপুরা পাঁচটা এগারো থেকে নটা বাইশ, গুজরাট ছটা তেত্রিশ থেকে দশটা একুশ, কেরালা ছটা আঠেরো থেকে দশটা একুশ, পাঞ্জাব ছটা এগারো থেকে দশটা একুশ, রাজস্থান ছটা আঠেরো থেকে দশটা একুশ, মধ্যপ্রদেশ ছটা দুই থেকে দশটা বারো, উত্তরপ্রদেশ পাঁচটা একান্ন থেকে দশটা তিন, হরিয়ানা ছটা নয় থেকে দশটা একুশ, নাগাল্যান্ড চারটে সাতান্ন থেকে নটা আট, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতচল্লিশ থেকে নটা পঞ্চান্ন, গোয়া ছটা পঁচিশ থেকে দশটা একুশ, অরুণাচল প্রদেশ চারটে পঞ্চান্ন থেকে নটা সাত, হিমাচল প্রদেশ ছটা তিন থেকে দশটা সতেরো, উত্তরাখণ্ড পাঁচটা ছাপান্ন থেকে দশটা নয়, জম্মু কাশ্মীর ছটা নয় থেকে দশটা একুশ, আন্দামান নিকোবর পাঁচটা বারো থেকে নটা আঠেরো। এই হলো পাপমোচনী একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য মানে ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সোয়াবিন তেল অবশ্যই বর্জনীয়।
একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপ মানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। একাদশী তিথি সকল অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালন করার ফলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্যের উদয় হয়। সর্বোপরি তা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধান করে এবং তার শ্রীপাদপদ্মে শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত অন্যতম প্রধান অঙ্গ এবং সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। তাই নারী, পুরুষ এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই এই পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। একাদশী ব্রত পালনের জন্য শাস্ত্রে নির্ধারিত বিবিধ বিধিনিষেধ আছে। এই সমস্ত বিধিনিষেধের অনুকূলে একাদশী ব্রত পালন করলে ভগবত ধামে ফিরে যাওয়া যায়। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তি ভরে একাদশী ব্রত পালন করুন। কোনো ফল পাওয়ার জন্য নয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য একাদশী ব্রত পালন করুন। বেশি করে নাম জপ করুন আর ভগবানের মহিমা কীর্তন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।